আরে মাসিমা, মাসিমা, লেগে যাবে, লেগে যাবে।
ও বারে, মোর কোমরটা নড়িল বারে, ও বারে, একেবারে মোর কোমরটা নড়িল।
আরে মাসিমা, আপনার লাগেনি তো?
নাই নাগে আরো, এমনিকে রাতিত কোমর বিষে থাকি না পাং, আরো লাগি দিছে বাইক।
কি করবো বলুন, আপনি রাস্তায় যেভাবে এঁকে বেঁকে চলতেছিলেন।
একে বেঁকে চলি ধরছিলাম দেখি একেবারে গাতের উপর দিয়ে গাড়িটা নিয়ে গেল নাকি।
আচ্ছা, সরি, হ্যাঁ, সরি।
সেই উঠে আরো কি কথা কন, বুড়ি মানুষের বাইক নাগি দিয়ে শালার বান্দর।
দেখুন মাসিমা, সামান্য একটু লেগে গেছে, এর জন্য আপনি এভাবে বলবেন না প্লিজ। আমার একটা ইমেজ আছে, আমি আপনাদেরই গ্রামের নতুন স্কুলের নতুন শিক্ষক, আমার একটা সম্মান আছে। তাছাড়া তো আপনাকে আমি সরি বললামই।
সেই আরো উঠে কথা কন, মাস্টারে হওয়া যাই হওয়া, হটা আরো কোন কথা কন বুড়ি মানুষটা? তোমা কেমন মাস্টার? তোমা কি মাটি খেয়ে মাস্টার হইছেন?
যা বাবা, আমি আবার আপনাকে কি খারাপ কথাটা বললাম? দেখুন, আপনি এই সাধারণ ব্যাপারটাকে সিনক্রিয়েট করবেন না প্লিজ। দরকার হলে আমি এই ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা দিয়ে যাচ্ছি।
সেই তোমারটা আরো কায় পয়সা চান্দাইছে? যাও তোমার থাকি।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। মনে কিছু নিয়েন না, হ্যাঁ? সরি, হ্যাঁ, সরি। কি হলো মাসিমা, ওভাবে তাকাচ্ছেন কেন? আমি কি কিছু ভুল বললাম?
এই শালা বান্দর, তুই নে বলে মাস্টার, কথা কোয়া শিখিস নাই? শালার বান্দর, আর বাড়ির মা মাসি নাই?
হ্যাঁ আছে তো আছে, আমার ঘরে মা আছে।
মাক যায়া সরি কইস।
কিন্তু কেন আমার মাকে আমি সরি বলতে যাব কেন?
তাহলে তুই মোক কোন হিসাবে সরি কলু? মাও সরি, তোর বাপ সরি, তোর 14 গোষ্ঠী সরি।
এই মহিলার মনে হয় মাথায় সমস্যা আছে। ছি ছি, আমি একজন শিক্ষক হয়ে এতক্ষণ একটা পাগলের সাথে বকবক করছি। এই গ্রামের কেউ দেখলে কি ভাববে আমাকে? যাক বাবা, কেউ দেখার আগে কেটে পড়ি। পালা সুব্রত, পালা।
কেনে এলা পালাস? কতদিন তুই পালে থাকিবু? শালার বান্দর, এই বুড়ি মানসিটা কয় সরি, শালা বেহুদা।
এই বুড়ি, তুই ওটে কাক গাল্লেস?
খবরদার, তুই মোক বড়ি কবু না, এমনিকে মোর মাথা গরম আছে।
বুড়ি না কইম যে তোক সরি কইম।
এক বান্দর গেইতে কালি আর একটা বান্দরি আসিল। মুই বড়ি হসুং দেখি বুড়ি বুড়ি কবার নাগে, সমান নাই? এই স্কুল কলেজ পড়ি হানে এই জ্ঞান অর্জন করি ধরছিস?
আচ্ছা নে, মোর ভুল হইছে ঠাকুমা, আর না কইম তোক বুড়ি।
অমন করি আর কাহাকো ডাকাবু না। বুড়া বুড়িলাক বুড়া বুড়া বুড়ি বুড়ি করি ডাকাবেন না, উমার মনটা কান্দে।
ঠিক আছে, আর না কইম।
শিশু শিক্ষা বই পড়িস নাই? কানাকে কানা খড়াকে খড়া বলিও না, তাহা বলিলে তার মনে দুঃখ পায়। সমান করি ডাকেন নাগে, ঠাকুমা ঠাকুরদা দাদু দিদিয়া।
আচ্ছা, ঘাটার ভিতর দেখিয়া ফির কাক গালি ধরছিস?
আর না কইস, হামার স্কুলত একটা কোন নয়া মাস্টার এসছে, একেবারে বান্দরের না বান্দর।
তোক আরো কি করলে বুড়ি মানসিটা?
দেখিন না, মুই লদরের বাড়ি যাবা ধরছিলুম, কানার মতন আসি না পাছিলেন মোর বাইকটা নাগি দিল।
সেই বোধহয় বেশি নেকছে, তার জন্য একেবারে এত গালি ধরছিস।
নাই নাগে বেশি বেশি।
তাই যে একেবারে এত গালি ধরছিস।
গালি ধরছুং ওই বান্দরটার মুখের দোষে। মাস্টার, ওর কথা কবার আড়া পাড়া নাই, বুড়ি মানসিটাক সরি কয়।
নাই বা, তুই একারে কাণ্ড করছিস। থামো, তুই যা করছিস করছিস, আর না কইস কোনো মাস্টারটাক।
কেনে না কইম? ওই মোক কোন হিসাবে বুড়ি মানসিটাক সরি কয়? শালার বান্দর, কয়া হানেও জাতিসুং।
আরে বুড়ি, তুই যেই সরি ভাবছিস ওই সরি না হয়। এই সরি মানে হল দুঃখিত।
আউ বুয়া, কিসের আরো সরি মানে দুঃখিত? আউ বুয়া, হামার না ছাদরি ভাষায় সরিটাক কয় চেংড়ি আর সরাটাক কয় চেংড়া। এলা বা।
মাস্টারটা আরো তোক কি এমন করছে, তোর একারে এত রাগ হচ্ছে? এলা শুনি মুই বুঝলুম। মাস্টারটা যে তোক বাইক নাগেছে, তার জন্য দুঃখ প্রকাশ করছে রে বুড়ি।
হ্যাঁ, দেখতো ইলা কাণ্ড, এর জন্য খালি মাস্টারটা কছিল মাসিমা সরি, মাসিমা সরি। আর মুই রাগ হং আর খালি গাইলেং আর গাইলেং। সেই ভাষা না বুঝিলে যা হয়। এই জন্যে মানসিলা কয়, এক দেশের বুলি আর এক দেশের গালি।
A few moments later.
এই পাগল বুড়িটা আজকে আবার আমার সামনে এসে পড়লো। সেদিন যে খেপছিল, আজকে না জানি আবার কি করে। পাশে গেলে আবার কামড়ে ঠামড়ে দিবে না তো? না, পরিস্থিতি যাই হোক, বাইক থামানো যাবে না।
হে বা, এতদিন পরে মাস্টারটা না দেখা পালুং। যাং, সেদিনকার ঘটনার জন্য ক্ষমা চাং। কারণ সেদিন এখানে কত কিছু কলুং। মাস্টার, থামো, থামো, থামো। সেই বেয়া, এটা শয়তানের বান্দর তো।